আজকে বলতে পারছি না যে আমি ভালো আছি বা তোমরা কেমন আছো। সেটা হচ্ছে আজকে হঠাৎ করে একটা কমিউনিটি পোস্ট সামনে আসলো রুম্পার, সেখানে যে খবরটা পেলাম, আশা করি তোমরা অনেকেই পেয়ে গেছো সেই খবরটা। তো আরিয়ান আর আমাদের মধ্যে নেই, কিন্তু এই খবরটা না আমি মেনে নিতে পারছি না। কারণ হচ্ছে 2021-এর লাস্টের দিকেই তোমরা ওর চ্যানেলের পপুলারে গেলে ওই ভিডিওটা পাবে, যে ভিডিওটা আমিও দেখেছিলাম, কিন্তু দেখে না আমি ভাবলাম যে দূর, হয়তো যেটা হয়েছে তার থেকে বেশি ফাউ বকছে রুম্পা। তো যাই হোক, আমি সে ভিডিওটা পুরোটা দেখেছিলাম, তারপরে ভাবলাম যে না, এটা হয়তো বেশি বকছে, তারপরে আমি নিজেও ভুলে গেছিলাম। কিন্তু ও সেখানে বলে দিয়েছিল যে 2024 সাল অ্যাক্সিডেন্ট হবে, এবং উনি যার কাছে গিয়েছিলেন, যিনি বলেছেন, তার কাছে আবার রবিবারে যাওয়ার কথা ছিল, মানে সেই সময় পরে রবিবারে, তারপরে গেছে কিনা সেই বিষয়ে আপডেট পাইনি। তবে এটুকু জানতাম যে রুম্পার আগে একবার বিয়ে হয়েছিল, যেখানে 8 বছর সংসার করেছে এবং তার একটা মেয়েও ছিল। সেই মেয়েটার দায়িত্ব কিন্তু এই আরিয়ান নিয়েছিল এবং হায়দ্রাবাদের ছেলে, সে রুম্পাকে ভালোবেসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বগুলাতে এসেছিল। সেখানে বাড়ির পাশেই একটা কোম্পানিতে কাজ করত। তো সেখান থেকে ওই যে ভিডিওটা করেছিল রুম্পা, সেখানেও বলেছিল যে 8 বছরটা আমার এমনি এমনি মানে নিজের ভুলের জন্যে নিজের খারাপ সময় কাটিয়েছি 8 বছর। তো সেই স্বামীও এখন বিয়ে করেছে, তারও সন্তান হয়েছে, শোনা কথা। এরাও বেশ ভালোই ছিল এবং আমরা দেখেছি যে মাম্পি রাহুলের পরে এই আরিয়ান রুম্পাই হচ্ছে সেরকম একটা শর্ট ভিডিও, ঠিক আছে, তে পপুলার হয়েছে। সবাই ওই সবাই ওই মাম্পি রাহুলের পরে আরিয়ান রুম্পাকেই বেশ ভালোবেসেছিল। তো তারপরে যাই হোক, আমি মাঝে একদিন রুম্পার একটা বোন ছিল, মানে আছে, তার ডিভোর্স হয়ে যায় এবং সেই ক্ষেত্রে সেই ছেলেটা বলে যে এই যে ডিভোর্সের মূল কারণ হচ্ছে রুম্পা। রুম্পা কোনো রকমভাবে তার বোনকে সংসার করতে দিল না এবং ছেলেটা প্রচুর কাঁদছিল। সেখানে ও বলেছিল যে আরিয়ানেরও মদত আছে সেখানে, তবুও বলেছে যে ঠিক আছে, আরিয়ানকেও নাকি রুম্পা ওর হায়দ্রাবাদ থেকে এখানে নিয়ে এসেছিল। তারপরে থেকে আমি আর ওদের ভিডিও দেখতাম না, কারণ ওই ছেলেটার ওই কান্না আমার ঠিক ভালো লাগেনি। তারপরে কোনো রকমে রুম্পার বোন গেল না ওই ছেলেটার সাথে। তারপর থেকে আর ওদের ভিডিও দেখি না, আর আমিও সেই বিষয়টা ভুলে গেছি। কিন্তু আজকে একটা কমিউনিটি পোস্ট আসলো, যেখানে ওদের কমিউনিটি পোস্টে রয়েছে যে আরিয়ান আর নেই। তো সেই দেখে না কেমন একটা হচ্ছিল।
9 তারিখ, 9ই মে বৃষ্টি হচ্ছিল এবং আরিয়ান নাকি খেতে চেয়েছিল রুম্পার হাতের ওই কি বলে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি, ওটা নাকি ও খুব ভালো খেত। তারপরে অফিস গেছিল, তারপরে ওই খিচুড়িটা খাওয়া হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু ও খিচুড়িটা করেছিল আর বলছিল যে বৃষ্টিও হয়েছে, মানে কি বলবো হঠাৎ করেই বৃষ্টিটা এসেছে। তো বলছিল যে বৃষ্টিও হয়েছে আর খিচুড়িটাও করেছি, ওর ফেভারিট খিচুড়ি। তারপরে খিচুড়িটা খেতে পেরেছে কিনা বলতে পারবো না, কারণ তারপরে আর কোনো আপডেট নেই। তবে ওই অ্যাক্সিডেন্টটা দুজনেরই হওয়ার কথা ছিল নাকি, তো সেখানে রুম্পা ছিল কিনা বলতে পারবো না, রুম্পা ছিলই না, কারণ অফিস থেকে আসার সময় বোধহয় অ্যাক্সিডেন্টটা হয়েছে। ভীষণ খারাপ লাগছে। ওর যে মেয়েটা তাকে বোধহয় হোস্টেলে দিয়েছে, কারণ দেখা যায় না, বলছিল যে খুব অবাধ্য মতো হয়ে গেছে, তো হোস্টেলে দিয়েছে। তারপরে তো সমস্ত খরচাই তো আরিয়ানই চালাতো এবং বলেছিল যে মরার আগ পর্যন্ত আমি তোমার সাথে আর তোমার মেয়ের সাথে থাকবো, তো সেটাই থেকেছে। যাই হোক, এখনও ওদের তরফ থেকে কোনো রকম আপডেট আসেনি, কিন্তু এইটুকু শুনে ভীষণ খারাপ লাগছে। যতই যাই হোক, বেশ ভালো লাগতো জুটিটার শর্ট ভিডিও। ডেলি ব্লগ আমি দেখতাম না, শর্ট ভিডিওই দেখতাম। তো এখনও মনের মধ্যে কোথায় যেন হচ্ছে যে এটা বোধহয় মিথ্যে হয়ে যেতে পারে, মানে মনের মধ্যে হচ্ছে যদি মিথ্যে হয়ে যায় খুব ভালো হয়, কিন্তু কেউ তো কারোর মৃত্যু খবর নিয়ে কখনো কমিউনিটি পোস্টে মিথ্যে বলবে না, এটা সত্যি। এবং সবাই বলছে, কমেন্টসে বলছে, হয়তো ওদের পরিচিত কেউ হতে পারে যে মারা গেছে অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে। এবং হ্যাঁ, হেলমেট পরতো না বোধ হয়, আমি তো ম্যাক্সিমাম টাইমে দেখতাম, মানে থাম্বনেলে টেলে যে ছবি দেখতাম, হেলমেট তো দেখতাম না পরতে। যাই হোক, ভীষণ দুঃখজনক একটা ঘটনা। ছোট্ট একটা এই হিসেবে একটা ছোট্ট একটা আপডেট দিলাম, যেটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। এখনও মনের মধ্যে হচ্ছে যে এই কমিউনিটি পোস্টটা মিথ্যে হোক। আমি অনেকবার কমিউনিটি পোস্টটা পড়লাম, অনেকবার, যেন মনে হচ্ছে যে মিথ্যেই হোক, মিথ্যে হোক, কিন্তু সব কিছু তো মিথ্যে হয় না। কেউ তো কারোর মৃত্যু নিয়ে এত বড় মিথ্যে কথা বলবে না। যাই হোক, আজকে আর কোনো রকম ভিডিও আসবে না, এইটুকুই বললাম। টাটা।